যে কারণে হাসপাতালে রুডির গালে কষিয়ে চড় বসালো সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রুডি যখন জানতে পারে সোনার প্রেগনেন্সির ব্যাপারটা সবাই জেনে যাবে, তখন তার মায়ের সাথে প্ল্যান করে বলে, মা তুমি চিন্তা করো না, এবার থেকে যা করার আমিই করব। এই বলে রুডি তার মাকে হাসপাতাল থেকে চলে যেতে বলে এবং সে সেখান থেকে সোজা সেনগুপ্ত বাড়িতে চলে আসে। এদিকে সোনা জানতে পেরে যায় তার প্রেগনেন্সির রিপোর্টটা ভুল। সোনা কান্নায় ভেঙে পড়ে এবং তার মায়ের কাছে বলতে থাকে রুডি আর তার মা তার সাথে কেন এমনটা করলো। আর এ ঘটনার পর থেকে সোনার মায়ের প্রতি সৃষ্টি হওয়া ভুল ধারণাগুলো একদম ভেঙে যায় এবং মায়ের কাছে ক্ষমা চায়। এমন সময় রুডি উপরের ঘর থেকে নিচে নেমে আসতে থাকে আর রুডিকে দেখেই প্রচন্ড খেপে গিয়ে সূর্য রুডিকে মারধর করে। রুডি বলে, আমি সোনাকে মিথ্যে বলেছিলাম, কারণ সোনা যাতে আমাদের কাছে বাধা পড়ে যায় তাই। আর মামুনি ঠিক বলেছিল, আমি কুমারেরই নাতি। রুডির একথা শুনে সূর্য, দীপা সহ সবাই অবাক হয়ে যায়। রুডি কুমার যে লুকিয়ে আছে এবং কোথায় আছে এও বলে দেয় সবাইকে। রুডি সোনাকে একটা ডিভোর্স পেপার দিয়ে বলে, সোনা আমি চাই না তুমি বিধবা হও, তাই এই পেপারে তাড়াতাড়ি করে সই দিয়ে দাও, কারণ আমি বিষ খেয়েছি। এসব বলতে বলতে রুডি নিচে পড়ে যায় এবং তার মুখ দিয়ে ফেনার মতো পড়তে থাকে। তারপর বাড়ির সবাই মিলে রুডিকে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে চলে আসে। রুডিকে যখন ভেতরে নিয়ে যাওয়া হয় তখন রুডি সম্পূর্ণ সুস্থ থাকায় ডাক্তারকে তার সমস্ত প্ল্যানটা বলে দেয় এবং এও বলে উনি যাতে এ ব্যাপারটা কারোর সাথে শেয়ার না করেন, তাহলে উনি অনেক টাকা পাবেন। এভাবে অনেকক্ষণ কেটে যাওয়ার পর সোনা ভাবে আমার একটু রুডির কাছে যাওয়া উচিত। এই ভেবে কারো কাছে কিছু না বলে সোনা কেবিনে ঢুকে পড়ে। রুডি ভাবতেও পারে না এভাবে কেউ তার কেবিনে চলে আসবে। তাই সোনা দেখতে পায় রুডি তার মায়ের সাথে ফোনে কথা বলছে এবং সব যে তার প্ল্যান মতোই হচ্ছে এটাও বলছে। সোনা নিজের কানে সব শুনে ফেলায় প্রচন্ড খেপে গিয়ে রুডির গালে কষিয়ে চড় বসিয়ে দেয়। রুডি অবাক হয়ে ভাবতে থাকে, এবার আমি সোনাকে কিভাবে ম্যানেজ করব। এদিকে সোনার চিৎকার চেঁচামেচি শুনে সূর্য, দীপা সহ সবাই ভেতরে ঢুকে পড়ে এবং সবটা জানতে পেরে যায়। দীপা মনে মনে সিদ্ধান্ত নেয় রুডিকে এসবের শাস্তি দিতেই হবে, সাথে কুন্তলা আর কুমারকেও। তো বন্ধুরা, এভাবে যদি রুডির সব চক্রান্ত জেনে যায় সোনা আর সেই সাথে রুডি কুন্তলা ও কুমারকে কঠিন শাস্তির ব্যবস্থা করে দীপা, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।